এই যে দেখেন বড় বড় সাইজের একদম তাজা ইলিশ পাঙ্গাস, আয়ের মাছগুলি আসে এরকম তাজা তাজা ইলিশ মাছগুলি এবং আয়ের মাছগুলি পাঙ্গাস মাছগুলি বর্তমানে আসতেছে। কঠিন সাইজের ইলিশ দেখেন,
বারোশো টাকা, বারোশো, নশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, ইমরাগে উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা টান।
বাইশশো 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 বাইশ পাকা বাইশ বাইশশো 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 বাইশ বাইশ বাইশশো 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 বড় ইলিশ গেল বাইশশো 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 বাইশ বাইশ বাইশশো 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 ডিমে বনি বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ তেইশ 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 তেইশশো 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 তেইশ পাকা তেইশ তেইশশো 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 পাকা তেইশশো দাও।
বাইশশো টাকা নিলাম চলতেছে পদ্মার একদম তাজা ইলিশ, তেইশশো টাকায় বিক্রি হলো।
কত?
ওইটা আলাদা।
তিন হাজার তিন হাজার এই টাকা নিয়ে নেমি। তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বত্রিশশো বত্রিশশো বত্রিশ আড়াইশো বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো গেছে তেত্রিশশো তেত্রিশশো বত্রিশ পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো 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 দুই কেজি ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ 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 দুই কেজি করে সাতত্রিশ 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 কেজি দেবো সাতত্রিশ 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 উপরেটা তো আমার সাতত্রিশ সাতত্রিশ সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশ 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 সাতত্রিশশো সাতত্রিশ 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 সাতত্রিশ
তেত্রিশশো টাকা নিলাম চলতেছে, আনুমানিক দেড় কেজি ওজনের একটা ইলিশ, দেড় কেজি হবে না, কাছাকাছি হবে আর কি।
না, এটা ইলিশ নিয়ে বই থাকুন না তখন।
সাতত্রিশ সাতত্রিশশো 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 টাকা দে।
ওই ইলিশ দাও, ইলিশ দাও, ইলিশ কটা বেছো?
সাঁইত্রিশশো টাকা নিলাম শেষ হলো।
আগাও। তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন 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 একত্রিশ বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 সাতত্রিশ সাঁইত্রিশ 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 আটত্রিশ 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 আটচল্লিশ উনচল্লিশ উনচল্লিশ চার হাজার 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 চার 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 আই চার হাজার দাও।
মাছ আছে আগে ধরবো।
চার হাজার টাকা।
একটা রেখে দে, একটা রেখে দে তোরা। এই যে এটাই রাখো, আবার অন্যরা বাবা চিন্তা আসেনি। আগাও।
নাইলে আবার এই মাছের দাম যায়নি বুঝাই। পাঁচের আটশো, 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 পাঁচের আটশো কত? পাঁচের আটশো, পাঁচের আটশো, পাঁচ ছয় হাজার, ওটা পাঁচ হাজার আটশো। গোপাল
পাঁচ হাজার আটশো টাকায় বিক্রি হলো মাছটি।
ভাই কতক্ষণ? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, পাঁচশো টাকা, সব টাকা, সব টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বাইশশো টাকা, পঁয়ত্রিশশো, বাইশশো টাকা, পঁয়ত্রিশশো, বাইশশো টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়াটা ওই বাচ্চু বিয়াল্লিশ।
বিয়াল্লিশশো টাকায় বিক্রি হলো বড় সাইজের পাঙ্গাস মাছটি।
কতক্ষণ? কত? কত? দুই হাজার, দুই হাজার, পাঁচশো টাকা, চোদ্দ টাকা, সাত টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো, তিন হাজার, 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 তিন টাকা, তিন ওই আড়াইশো না আড়াইশো কতক্ষণ? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, সব টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা, তিন হাজার, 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 বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশ টাকা, এমনি আগে বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো চার জুন চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা টান হয় মনির বত্রিশ আনেসের কটা কতক্ষণ দুই হাজার দুই হাজার পঁয়শো টাকা সাত টাকা আটশো টাকা তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো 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 চোদ্দ টানেন ভাই বত্রিশশো নাই কতক্ষণ
পঁচিশশো টাকায় বিক্রি হলো মাছটি। চৌত্রিশশো টাকায় বিক্রি হলো,
কত এক হাজার পাঁচশো টাকা দেড়শো টাকা চোদ্দ টাকা।
পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরো গেরা, বাঘা পনেরোশো গেরা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো। পিছনে পিছনে ভাই পনেরোশো টাকা নেন।
পনেরোশো টাকা বিক্রি হলো,
আধা কেজি করে কত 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 পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো ডবল, ষোলো ডবল, ষোলোশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, ষোলো ডবল, ষোলো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা দেন, এই ষোলোশো টাকা দেন, টানেন টানেন, ষোলোশো টাকা লোন, ষোলোশো টাকা দিলাম।
ষোলোশো টাকায় বিক্রি হলো মাছ।
বাঘে সাতশো, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো পঞ্চাশ, বাঘে সাতশো পঞ্চাশ, বাঘে সাতশো পঞ্চাশ, নিবেনি নিবেনি, আটশো টাকা, বাঘে আটশো টাকা, বাঘে আটশো পঞ্চাশ, বাঘে আটশো পঞ্চাশ, বাঘে আটশো পঞ্চাশ, বাঘে আটশো পঞ্চাশ, নয়শো গেরা, বাঘে আটশো পঞ্চাশ, নয়শো গেরা, বাঘে আটশো পঞ্চাশ, নয়শো, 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 নয়শো টাকা ধরে টাকা নয়শো টাকা এলো, টাকা এলো, আগে দেড়শো, বাঘে বারোশো ডবল, বাঘে বারোশো, বাঘে বারোশো টাকা, বাঘে বারোশো, বাঘে বারোশো ডবল আছে, বাঘে বারোশো ডবল টাকা দেন।
একদম তরতাজা মাছ দেখেন, পদ্মার বারোশো টাকায় বিক্রি,
ভাই বারোশো টাকা গেল, বাঘে আটশো টাকা ভাই টাকা দিদি, বাঘে এক হাজার, বাঘে হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো, বাঘে একশো টাকা ডবল, বাঘে একশো পঞ্চাশ, বাঘে একশো পঞ্চাশ টাকা, বাঘে বারোশো গ্রাম, বাঘে একশো পঞ্চাশ, বাঘে বারোশো ডবল, বাঘে বারোশো ডবল, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ টাকা, বাঘে বারোশো পঞ্চাশ টাকা, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ, তেরো গ্রাম, বাঘে বারো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
আমাকে টাকা দেন। বাঘে এক হাজার, বাঘে এক হাজার, বাঘে হাজার একটা, এক হাজার, বাঘে হাজার এক হাজার পঞ্চাশ, এগারোশো দে। বেশি রকম না। আর পঞ্চাশ, আর পঞ্চাশ, হাজার পঞ্চাশ, বাঘে বারোশো গেলা, বাঘে বারোশো, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে তেরোশো, তেরোশো টাকা ডবল, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ, ডবল আছে, চোদ্দ পঞ্চাশ ডবল, চোদ্দ পঞ্চাশ ডবল নেবেন, পনেরোশো টাকা দে লাগা।